Hello guys, back to this my channel, it's my Sonu. তো আজ আমরা গিয়েছিলাম 25শে ডিসেম্বরের মেলায়। তো আমাদের এখানটায় 25শে ডিসেম্বরের মেলা কিন্তু 15 দিন হয়। তো সবাই কমেন্টে জানিও যে তোমাদের ওখানকার মেলা কদিন করে হয়। এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও।